আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। মহান আল্লাহর প্রতি শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপনে নিয়ামত লাভ করে মুমিন। কোরআনুল কারিমে এ ঘোষণা এসেছে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত ভয়াবহ। সূরা ইব্রাহিম আয়াত সাত। এ আয়াতের আলোকে আল্লাহর নেয়ামত লাভে আনন্দ বা সুখের সময় তার কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে শুকর। হাদিসের একাধিক বর্ণনায় সেজদায় শুকরিয়া আদায় করার কথা এসেছে। এ সেজদায় শুকরিয়া আদায় বলতে দুই রাকাত নামাজ উদ্দেশ্য, যাকে সালাতুশ শুকুর বা কৃতজ্ঞতা জ্ঞাপনের নামাজ বলা হয়। হাদিসে এসেছে, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো খুশির সংবাদ বা এমন কিছু পৌঁছত আর তাতে তিনি সন্তুষ্ট হতেন, তখন তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপনের উদ্দেশ্যে সেজদায় লুটিয়ে পড়তেন। আবু দাউদ। এই হাদিসের আলোকে islamic স্কলারদের অনেকে দুই রাকাত নফল নামাজ আদায় করার কথা বলেছেন, আবার অনেকে শুকরিয়া আদায়ে শুধু সেজদার কথা বলেছেন। শুকরিয়া আদায়ের দোয়া। আল্লাহর নেয়ামত লাভে নামাজের পাশাপাশি তার শুকরিয়া আদায়ে দোয়া করার বিষয়টিও উঠে এসেছে কোরআনুল কারিমে। হজরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার কথা শুনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে দোয়া করেন, যা আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দ হয়ে যায়। আর আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপনের এই দোয়া উম্মতে মুহাম্মাদির জন্য কোরআনুল কারিমে তুলে ধরেন। দোয়াটি হল, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতি আন'আমতা আলাইয়্যা ওয়া আলা ওয়ালিদাইয়্যা ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। দোয়াটি আবার বলছি, রব্বি আওজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতি আন'আমতা আলাইয়্যা ওয়া আলা ওয়ালিদাইয়্যা ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। অর্থ, হে আমার প্রভু, আমাকে ও আমার পিতামাতাকে যে নিয়ামত তুমি দান করেছ তার কৃতজ্ঞতা প্রকাশ করার শক্তি দান করো, আর আমি যাতে তোমার পছন্দনীয় সৎকর্ম করতে পারি এবং আমাকে তোমার অনুগ্রহে তোমার সৎকর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো। সূরা নামল আয়াত উনিশ। সুতরাং মুমিন মুসলমানের উচিত যে কোনো হাসিখুশির সংবাদে মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করার জন্য সেজদায় লুটিয়ে পড়া, শুকরিয়া আদায়ে কোরআনে বর্ণিত দোয়া যথাযথভাবে আদায় করা। আল্লাহ তাআলা muslim উম্মাহকে শুকরিয়া আদায়ের নামাজ পড়ার এবং দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।